যারা নেমেছিল তারা চলে গেছে, যারা উঠেছিল তারাও। সব কিছুর পরে একা দাঁড়িয়ে রয়েছে বাসস্টপ। রাস্তা ভিজছে রাতের বৃষ্টিতে, ফোঁটা ফোঁটা জল তার বেয়ে চলে যাচ্ছে। একা দাঁড়িয়ে রয়েছে বাসস্টপ। পৃথিবীতে যদি সবাই চলে যায়, একটাও কবিতা যদি না লেখা হয়, বাসস্টপের কিচ্ছু আসবে যাবে না। একা থাকার ভয় সে কাটিয়ে ফেলেছে, একাই দাঁড়িয়ে থাকবে বাসস্টপ, একাই দাঁড়িয়ে থাকবে বাসস্টপ।